তুমি আবারও খালি জায়গার মধ্যে নামাইতাছো, তুমি সব সময় খালি খালি জায়গার মধ্যে নামাও। আল্লাহ, আমি পানিতে পড়ে যাইতেছি গা, তোমার লাগে আমি পানিতে পড়ছি, তুমি আমার পানিতে নামাই দিছো।
হ্যাঁ নবরি, আমি কি তোরে পানির মধ্যে নামাইছি? আমার দেখ, আমি তো ঠিক জায়গার মধ্যেই নামছি, তুই আনফলো করে নামলি কি লেগিয়া?
আনফলো আবার কি?
আনফলো আবার কি নবরি, এরকম দুর্বল প্লেয়ারের মতো কথাবার্তা কস দেখে আমার খালি শায়েরি মনে পড়ে। এখন একটা শায়েরি কমু, আনফলো করে যখন নাইমা যাস গা থায় না তোর কোনো হুশ। কিরে ওয়া ওয়া কইতি না?
না, এখন কইতে মন চাইতেছে না।
আচ্ছা তোর কয়া লাগবো না, আমারটা আমি কইবার পারি। আনফলো কইরা যখন নাইমা যাস গা থায় না তোর কোনো হুশ। আরে আনফলো কইরা যখন নাইমা যাস গা থায় না তোর কোনো হুশ, এখন যায় পড়ছস পানির মধ্যে, এটা কি আমার দোষ? কই তুই আয়স না কিরে লেগিয়া?
কেমনে আমু আমি এই জায়গায় বাইচা গেছি?
কেমনে আমু আমি এই জায়গায় বাইজা গেছি? আবার তুই নেকামি শুরু করছস। এই জায়গায় কি বাজার জায়গা? তুই ওই দিকে ফিরা দৌড়াইতাছস কে লেগে? এই সোজা দৌড়া, দেওয়ালের দিকে তুই দৌড়াইতাছস তাহলে তো বাঁচবি। এই দিকে দৌড়া, এই দিকে, এই সোজা সুজি যা, তাইলে আর কিছু হইতো না, ছুটে যাবি গিয়া। দেখ তো কথা হনে নাকি? এই তুই কথা শুনতাছস না? এখন কিন্তু কানে কোনে দেবো, কানে কোনে। একটু এই দিকে আইয়া উপরের দিকে দৌড় দেও।
আরে সত্যি তো ছুইটা গেছি গা, আবার আমি বাইচা গেছি। কি পচা জায়গার মধ্যে নিয়ে আইছো, শুধু আমি বাইচা যাই গা, আবার ওই জায়গায় বাইচা গেছি, আমি বের হইতে পারতেছি না।
দেখ নবরি, তুই এদিক দিয়ে এত জায়গা, তুই এটার ভিতর দিয়া যাইবি গিয়ে লেগে? আবার কস বাইজা গেছি বাইজা গেছি। এনে বইয়া এদিকে আয়া পর, আর বইলে আইতে পারবি এদিক দিয়া।
বইলে আইতে পারমু?
হো আইতে পারবি, আয় আয়। তোর লয়ে যে কে লেগে গেম খেলতে আয়, একদম জ্বালায়া কাজ তুই আমারে। আমি একটু গেম খেলে আর শান্তি পাই না, একটু শান্তিও পাই না। তোর যখন গেমের মধ্যে লয়ে একটু শান্তিও পাই না। আচ্ছা সামনে বাক্স আছে, দেখি বালা গান টান পাই নাকি এটার থেকে। কিরে এই তুই আমার গান নিলি গেলে গায়ে গান দে।
না, দিতাম না।
তুই গান দিতি না, তোর গারে দিব। আরে তুমি হিরোইকে উঠছো না, তুমি যদি আমার গান নেও গা তাহলে তোমার গেরে না হিরোইক থেকে নামাই দিব।
গান নিলে হিরোইক থেকে নামায় দেয় কে লিগা?
আরে এটাও জানো না, ওই বাক্স আমি খুলছি না, ওই বাক্স থেকে যদি তুমি গান নাও গেরে নাই মনে করো তোমার লুট চোর মনে করবো, বুঝছো? লুট চোর মনে করে তোমার নামাই দিব।
আচ্ছা তাহলে দাঁড়াও দাঁড়াও, একটা কথা হই না যাও।
এখন আবার কি হইছে? সারাদিন খালি ডাকাটা কি করস, কি হইছে ক?
আচ্ছা তুমি আগে কও, তুমি খালি জায়গার মধ্যে নিয়ে আইছো কে লিগা?
আর এটাও জানো না, এই খালি জায়গার মধ্যেই তো তোমার নিয়ে করমু।
শয়তান ফসা বেটা, খালি ফসা ফসা কথা কয়।
হ্যাঁ নবরি, আমি আবার কখন পচা কথা কইলাম? আমি তো র্যাঙ্ক পুশ করার কথা কইছি। চিন্তা ভাবনা ঠিক কর রে নবরি, আমি কি করার কথা কইছি, তুই আবার কি করার কথা মনে করছিস আল্লাহ জানে। আচ্ছা এখন কিন্তু লুট করতে হইব, একদম ব্লু জোনে যেহেতু আয়া পড়ছি, বালা বন্দুক টন্দুক লইতে হইব, খুঁজতে হইব। আর ওর লোকে গেম খেলতে আমি বিন্দু পরিমাণ শান্তিও পাই না, একটু মজাও পাই না আমি। আর ইয়া কিরে, এটাতে মনে হইতাছে আমার এই বন্দুকটা বেশি ভালো হইব। এটা কি? এটা X7 না? আচ্ছা না, ম্যাক্স 7। আচ্ছা যেটাই হোক, এটা ভালো আমি এই বন্দুকটা লইলে, এই বন্দুকের কিন্তু আমার ভালো একটা কালার আছে, একদম ইয়া করা, এটা ইভো গান না, এটা ম্যাক্স করা। ওই যে ওই যে ওই যে ওই যে একটা এনিমি যাইতেছে, একটা এনিমি যাইতেছে। তো এরকম করে গাইড যখন এনিমিগুলো যাইবো তখন কি করবা তোমরা, একদম ডাইরেক্ট কিন্তু রাশ করবা না, তাইলে কিন্তু ডাইরেক্ট মাইরা দিব। তো এই জায়গায় আগে পজিশন বুঝবা, আগে দেখবা ওই কই আছে। আর যদি শব্দ টব্দ না পাও তাহলে মোবাইলের সাউন্ড টাউন্ড বাড়াই লইবা যে ওই কই আছে, আগে ওর পজিশনটা আমাকে বুঝতে হইব, ঠিক আছে? তো নিশ্চয়ই এই আশেপাশে নাই, যদি আশেপাশে থাকতো তাহলে তো আওয়াজ পাইতামই, ঠিক আছে?
আমারে মারতেছে মারতেছে, এনিমি মারতেছে।
কি কও, তোমারে মারতাছে? আরে তুমি চিন্তা করো না, তোমারে মারতো না, সামনাসামনি আয়া তখন দেখবো তুমি ফোর রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ড, তখন মনে করো তোমারে।
মারা বাদ দিয়ে দিত।
তুমি কচুর রুবেল, তোমারে কেউই চিনে না, এই যে আমারে মাইরা দিছে।
তুই আবারও আমার কচুর রুবেল কস, এই বারমুডা ম্যাপের মধ্যে কত সম্মান আমার, তুই এটা জানস আমার কত সম্মান। এই বেটা মারছস কে লেগে আছে, দেখছস দেখছস দেখছস, আমার বেলে চিনে না, আমার কত সম্মান, তোরে চিনে না আমারে চিনে ঠিকই, আমার কত সম্মান, আমার দিকে উঠবোস করতেছে। যা এবার তোর রিভাইভ করে দিলাম সুন্দর কইরা।
এখন আমারে ভালো গান দেও।
এই তুই আবারও ভালো গান ভালো গান করতেছস, তোরে ব্লু জোনে নিয়ে আইছি কি লেগে? এই জায়গায় তো ভালো গানের অভাব নাই, খুঁজা দেখা যা।
না তুমি দিবা, তুমি আমার এখন ভালো গান দিবা।
আচ্ছা যা, ভালো গান ভালো গান যে করস, আমার নিচে একটা আছে ওইটা নিবি?
শয়তান ফসা বেটা খালি ফসা ফসা কথা কয়, খালি খারাপ খারাপ কথা কয়।
আরে আমি তোরে খারাপ কথা কই কইলাম, এই যে নিচে একটা গান পড়ে রইছে এইটার কথা কইছি। এই তুই আমার দুইবার পচা বেটা কইছস, দুইবার তুই আমার পচা বেটা কইছস, তোর এত বড় ক্ষমতা, এত বড় সাহস তোর। আমি বললাম ফোর রুবেল ভাই, তুই আমার পচা বেটা কস। ওর যে কেমনে মারি, ওর তো ড্রপ দিয়ে মারা যেত না, ড্রপ এখন চিন্তা লাগছে, ড্রপের কাছে গেলে মরে যা লাগে। আচ্ছা মাইকটা এই আচ্ছা না আইও, আমরা এই যে সেফ জোনে থেকে ওই যে পিকের দিকে যাই, দেখি তোমার কেমনে আর কি মারা যায়। ইয়া মানে ইয়া সামনের দিকে যাই। আবার তুমি ডাকো গিয়ে লেগে, আরে বন্ধু তোমার আবার কিসে ডাকো গিয়ে লেগে কও? ও গ্লোয়াল দিবা, দেখ এ নবরি দেখ দেখ কত বালা একটা এনিমি আমার গ্লোয়াল দিছে।
বালাই নিবি এটা?
হ বালাই তো, তোর থেকে বেশি বালা।
তাইলে আমি ওর লগেই যামুগা।
এই এই ওর লোকে যাইবি কে মানে? এই নবরি তুই ওর লোকে যাইবি কে মানে?
তুমি না কইলা এনিমিটা বালা, আর তুমি তো পোষা, তোমার লগে থাকবো না, এলিগে আমি এনিমিটার লগে যামুগা।
আবারও কইতাছ যাইবি গা তুই? তো এটারে আমি বালা কইছি, তার মানে যে সব দিকটা বালা তা তো না, মনের দিকটা তো বালা না হইতে পারে।
মনের দিক দিয়ে বালা লাগবো না, আমারে গ্লোয়াল দিলে হইব, প্রত্যেকটা ম্যাচে আমারে গ্লোয়াল দিলে হইব।
তুই সামান্য গ্লোয়ালে লোভে অন্য পোলার লগে যাইতেছস গা। আচ্ছা যা, আমি তোরে প্রত্যেক ম্যাচে আমার যত লুট আছে সব দিয়া দিমু, তোরে বারবার রিভাইভ করবো, আমি মরে গেলে তোর রিভাইভ করবো, যাইস না। এই দেখ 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 যাইতেছস গা, এখন আমার ভালোবাসার কষ্টে বুকের ডান সাইডটা ব্যথা করতেছে।
বুকের ডাইন পাশ ব্যথা করতেছে, তাইলে এটা ভালোবাসার ব্যথা না, এটা গ্যাস্ট্রিকের ব্যথা।
নবরি অন্য পোলার লগে না গেছিলি গা, নতুন বয়ফ্রেন্ড না পাইছিলি, তাইলে এখন আবার আমার লগে আইলি কি লেগিয়া?
আরে ওইটা ভালো না, ওইটা আমার মাথার মধ্যে মাইরা অর্ধেক জীবন কমায় লাইছিল, ওই লেগে আমি পলায় আয়া পড়ছি।
নবরি আমি তো তোরে তখনই কইছিলাম ওইটা মনের দিকটা ভালো না হইতে পারে। আর যাইবি আর কোনোদিন অন্য পোলার লগে যাইবি?
না যাবো না। আরে আমার মারতেছে, আবারও মারতেছে।
কি তোমার আবারও মারতাছে? কোন এনিমিটা তোমারে মারে, কোন এনিমিটা তোমারে মারে? আর ও কি জানে না তুমি যে পৌর রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ড? আর তুমি একবার খালি আমার পরিচয়টা দাও, আমার কথা একবার খালি কও যে তুমি পৌর রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ড, দাও মারা বাদ দিয়ে দিব।
এই এনিমি, আমি কিন্তু ফোর রুবেল, তোমার নাম কইছে একদম মাইরাই দিছে আমারে।
মারছে ও মনে হয় আমারে চিনবার পারে না, এর লাগি তোমারে মাইরা লাইছে, বুঝছো?
হ এখন তাইলে আমারে রিভাইভ করো।
রিভাইভ করবো, একটা শর্ত আছে, একটা প্রশ্ন করবো, যদি সঠিক উত্তর দিতে পারো তাইলে তোমারে রিভাইভ করবো।
কি সত্য করো?
প্রশ্নটা একদম সহজই, তুমি কও 100-তে 1 বাদ দিলে কত থাকে?
এটা তো সবাই জানে, 99।
হ্যাঁ নবরি হয় না, 100-তে 1 বাদ দিলে 00 থাকে।
কেমনে?
এক জায়গায় 100 লেখ, তারপর সামনে থেকে 1 বাদ দিয়ে দে, দেখ পিছে দুইটা শূন্য পড়ে থাকবো।
আচ্ছা যা, তুই সঠিক উত্তর দিতে পারস নাই তাও তোর রিভাইভ করে দিতেছি। আমি তো এতটাও পাশান না, আমার মনে একটু হইলো দয়াময় আছে। ওই যে ওই যে দেখ, ওই যে দেখ, তোর মতো আরেকটা নবরি হয়ে পড়ছে। এ এ এ এ এই যে দেখ, তোর মতো পুরা নবরি, এটা তোর স্বাস্থ্য বোন মনে হইতাছে, তার মানে এটা হইতাছে আমার শালি।
আবারও তুমি পোষা কথা কইতেছো, শয়তান বেটা, পোষা বেটা।
হ্যাঁ আবারও তুই আমার পচা বেটা কস, এটা যদি তোর চাস্তো বোন হয় আর যদি আমি তোর বিয়া করি তাহলে এটা আমার শালি হইব না? আচ্ছা যা, তাও তোর এত কিছুর পরও আমি তোর রিভাইভ করে দিতেছি।
না না না, এখন তুমি আমারে রিভাইভ করো না, এখন আমি স্টার জলসার নাটক দেখতে যামু।
কানে কোনে দিমু নবরি, কানে কোনে। তুই গেম খেলতে নাটকের নাম লস, তোর এত বড় সাহস গেম খেলতে তুই নাটক দেখবি কস?
আচ্ছা যাও, আর নাটক দেখতাম না।
দেখতি না মানে দেখতি না কি লেগা? হ্যাঁ মাইয়া মানুষ স্টার জলসা নাটক দেখবি না তো কি দেখবি? পোলাগো মতো জনি সিং এর ভিডিও দেখবি?
আচ্ছা যাও, বেশি বেশি নাটক দেখমু।
বেশি বেশি নাটক দেখবি মানে বেশি বেশি নাটক তোরে কে দেখতে কইছে? বেশি বেশি নাটক দেখলে না অল্প দিনে তোর চোখ নষ্ট হয়ে যাইবো কা।
আচ্ছা যাও, তাইলে অল্প অল্প দেখমু।
অল্প অল্প দেখবি মানে অল্প অল্প দেখবি কি এর লেগে? হ্যাঁ অল্প অল্প দেখতে কি এর লেগে? অল্প অল্প দেখলে তুই নাটকের কিছু বুঝবার পারবি?
আবারও তুমি আমারে কথা জালে ফাঁসাইতাছো, এখন কিন্তু আমি কাইন্দা দিমু।
এ আয় না, কানবা কি এর লেগে? কান্দাগাড়ি করো না, আমি কি তোমার কান্দাইবার চাই আর আমি কি তোমার জ্বালাইবার চাই? তোরে একটা কারণে আমি জ্বালাইতেছি, তুই অন্য পোলার লগে গেছিলি গা, অন্য পোলার লগে যাস গা তুই। আর এই একটু আগে যে তুই মরলি ওই পোলায় তোরে বাঁচাইতে পারলো না।
বাঁচাইবো কি, ওইটাই তো আমারে মারছে।
এখন তোর এই দশা দেখে আমার আরো একটা শায়রি মনে পড়ছে, শায়রিটা মনোযোগ দিয়ে হন তাইলে। আরে যতই তুই অন্য পোলার লগে যাস গা আমার মতো বারবার রিভাইভ করবো এমন কেউ নাই। আরে নবরি, যতই তুই অন্য পোলার লগে যাস গা আমার মতো বারবার তোরে রিভাইভ করবো এমন কেউ নাই। আর এর লাগি তো জাতি আমারে ভালোবাসা ডাকে ফোর রুবেল ভাই।
এখন আমিও একটা শায়রি কমু।
আচ্ছা ক হুনি কি শায়রি কইবি?
আমি স্টার জলসার নাটক দেখতে চাইছিলাম, রিভাইভ করতে করছিলাম তোমারে মানা। আরে আমি স্টার জলসার নাটক দেখতে চাইছিলাম, রিভাইভ করতে করছিলাম তোমারে মানা। তুমি যে তোমার র্যাঙ্ক বাঁচানোর লাগে আমার রিভাইভ করছো, এটা আমার ভালো কইরাই আছে জানা।
আচ্ছা উপরে আয়, আমার লগে থাকতে থাকতে শায়রিও শিক্ষা লাইছস, এদিকে আয়।
আচ্ছা তোমার কাছে ওইগুলো আছে,
ওইগুলা আবার কোনগুলা নাম না কইলে কেমনে বুঝমু?
ওই যে এনিমি মারলে যে মারে?
হাই রে নবরি রে, বুঝতে পারছি গ্লুয়ালের কথা কইতাছস। আমার কাছে তো 20টা না, তো তুই অন্য পোলার লগে বাইকে গেছিলি গা আর আমি তোরে দিমু গ্লুয়াল। আয় আমার কাছে এখন গ্লুয়াল টুলুয়াল নাই, একটা গ্লুয়ালও নাই আমার কাছে।
তুমি আবার এটার উপরে কেমনে উঠলা?
তুমি আবার এটার উপরে কেমনে উঠলা? এই বাড়ির ভিতরে দেখ জানলা আছে, ওই জানলা দিয়ে এটার উপরে উঠা যায়।
আমিও আই,
আচ্ছা আয়ো। আর গাইস দেখো আমি এইটার উপরে উঠা গেছি, মানে এনতে কিন্তু সব এনিমির একদম ইজিলি মাইরা দিতে পারবো। তো এই জোন থেকে যে এনিমিগুলো আইবো ওগুলাই কিন্তু আমার কাছে মরবো। এটা হলো লেজেন্ডারি টিপস এন্ড ট্রিক। এই যে এখন আবার অনেকে কইতে পারো আরে ভাই তুই যে বটের মতো এই জায়গায় বই রইছস তোর মাইরা দিব। না ভাই মারবো না আমারে, এই জোনের দৌড়ান খেয়ে যেগুলো আইবো ওগুলাই কিন্তু আমার কাছে মরবো। আর আয়া পড়ছো ওই জায়গায় থাইকো না, এদিকে আয়া পড়ো, ওই যে গ্লোয়াল নিয়ে যাও, নাইলে আবার মইরা যাইবা কা, পরে এনিমি মাইরা দিব।
এই যে আয়া পড়ছি।
গ্লোয়াল না চাইছি।
কইতে কইতে মাইরা দিছে। ওই যে আরেকজন আইছে, ও ও ও জানি না যে এই জায়গায় আমরা আছি। এই যে তুমি কি এর লাগিয়া দেখা অন্যায় বা না, আমরা যে জায়গায় ক্যাম্পিং করতেছি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে মিললে, এটা কি তুমি দেও নাই নাকি? আর গাইজ এই জায়গায় দেখো আমি তোমাকে আরো টিপস এন্ড ট্রিক দেই। তো ম্যাপের মধ্যে যেহেতু লাল দাগ, এটার মানে এনিমি, এটা আমরা সবাই জানি। তো এই জায়গা থেকে কি করতে হবে, আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গ্লোয়াল আছে। এই জায়গায় ইয়া তোমরা আগে একটু ভাববা, ঠিক আছে? ভাবনা চিন্তা করতে হইব যে আমার পিছনে জোন আর সামনে হইতাছে সেফ জোন। আর কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর এদিকে নিচে আয়া পড়বা, যেই জায়গায় এনিমি দেখবা ওই জায়গায় মনে করো মারা শুরু করবা। ওই যে দেখো এটা ছটপট করতেছে, তার মানে ওর কাছে গ্লোয়াল ছিল না। আর আমার কাছে যেহেতু পাওয়ারফুল বন্দুক আছে, তো আমরা একদম ডাইরেক্ট রাশ করে দিতে পারি, কোনো এনিমি কিচ্ছুই করবার পারবো না করে। রিভাইভ কর তাড়াতাড়ি। এই দেখ এনিমি হয়ে পড়ছে একটা, যদি রিভাইভ না করতে পারো তাহলে তোর লগে আমি ব্রেকআপ কইরা দিমু সত্যি সত্যি। যা আবার মাইরা লাইতাছে, রিভাইভ কর তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে দেহ, ওইটারে শালি কইছিলা না, এই লিগেই তোমারে মাইরা দিছে। আরো পচা কথা কইবা কোনোদিন?